ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আগামী আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন সোনা বা রূপো না ক্রয় করে কিনুন পাঁচ টাকা দামের এই কয়েকটি জিনিস। সারা বছর অর্থের বৃষ্টি হবে, সংসারে কখনোই ধনের অভাব হবে না। মা লক্ষ্মী আপনার গৃহে সর্বদা স্থিত থাকবেন। তাই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। চলুন তাহলে প্রবেশ করা যাক আজকে আমাদের মূল আলোচনায়। ধনতেরাস বা ধন ত্রয়োদশী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এবং এটি দীপাবলি উৎসবের শুভ সূচনা করে। এর প্রধান মাহাত্ম্যগুলি হলো, এই দিনে আয়ুর্বেদের দেবতা ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থনের সময় অমৃত কলস হাতে আবির্ভূত হন, তাই এটি স্বাস্থ্য ও আরোগ্যের প্রতীক। ধন সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের পুজো করা হয় এই দিনটিতে। এতে আর্থিক লাভ এবং সমৃদ্ধি বৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। এই দিন সোনা রূপা বা নতুন কিছু কেনা অত্যন্ত শুভ, যা সারা বছর ধরে বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। অকাল মৃত্যু এড়াতে সন্ধ্যায় বাড়ির বাইরে দক্ষিণ দিকে মুখ করে মৃত্যুর দেবতা যমের উদ্দেশ্যে যমদীপ বা যম দীপক জ্বালানো হয়ে থাকে। এটি দীপাবলির পাঁচ দিন ব্যাপী উৎসবের প্রথম দিন, যা শুভ ইতিবাচক শুরুর প্রতীক। বিশ্বাস করা হয় যে এই দিনে বিধি মেনে পুজো করলে এবং কিছু জিনিস ক্রয় করে আনলে বাড়িতে আর্থিক সংকট দূর হয়। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় এই তিথিতে অমৃত কলস সহ চোদ্দটি রত্নের উদ্ভব হয়। এই দিন বাড়ি পরিষ্কার করে নতুন ভাবে সাজানো হয়, যা শুদ্ধতা, নবায়ন ও নতুনত্বের প্রতীক। এই তিথিতে ক্রয় করা জিনিসপত্রের মূল্য ও শুভ ফল তেরো গুণ বৃদ্ধি পায় বলে মনে করা হয়। দেবী লক্ষ্মীর সঙ্গে গণেশেরও পূজা করা হয়, যিনি জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। যদি বন্ধুরা আপনারা এই ধনতেরাসের দিনে সোনা কিনতে না পারেন, যেহেতু সোনার এখন আকাশ ছোঁয়া দাম, তাহলে আপনারা কোন কোন জিনিস সাধ্যমতো কিনতে পারবেন সেগুলি আপনার সামনে তুলে ধরা হলো। নম্বর এক, বাসনপত্র। পিতল, তামা বা যে কোনো ধাতুর বাসনপত্র কিনতে পারেন, তবে এই দিনে স্টিল বা লোহা জাতীয় কোনো ধরনের জিনিস কিনবেন না। এই ধরনের যে কোনো জিনিস কিনলে গৃহে অশান্তি লেগে থাকতে পারে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। তাই আপনারা পিতল, তামা ইত্যাদি জাতীয় যে শুদ্ধ ধাতুগুলি রয়েছে সেগুলি জাতীয় জিনিস আপনারা কিনে আনতে পারেন। যদি পারেন তাহলে কলস কিনে আনবেন। এই দিনে কলস কেনা অত্যন্ত শুভ। তবে বাড়িতে ফাঁকা কলস আনবেন না, সেই কলসের মধ্যে গঙ্গা জল বা জল ভর্তি করে নিয়ে আসবেন। নম্বর দুই, ঝাঁটা।
ধনতেরাসে নতুন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ। এটি ঘর থেকে দারিদ্র্য নেতিবাচকতা দূর করে, লক্ষ্মীকে আমন্ত্রণ করায়। লক্ষ্মীর প্রতীক হলো ঝাঁটা, তাই এই দিনে নতুন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ। নম্বর তিন, লক্ষ্মী গণেশের মূর্তি। দীপাবলির রাতে পূজার জন্য লক্ষ্মী ও গণেশের নতুন মূর্তি কেনা যেতে পারে এই ধনতেরাসের দিনে। ধনে, গোটা ধনে কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সমৃদ্ধি ও বৃদ্ধির প্রতীক। অনেকে এটি পূজায় ব্যবহার করে টবে রোপণ করেন, এটিও করা যেতে পারে। নম্বর পাঁচ, লবণ। লবণ কেনা উচিত এই দিনটিতে, কারণ লবণ শুচিতা ও নেতিবাচকতা থেকে সুরক্ষার প্রতীক। নম্বর ছয়, ইলেকট্রনিক জিনিস আপনারা এই দিনে কিনতে পারেন, যেমন ফ্রিজ, মোবাইল, ল্যাপটপ বা অন্যান্য যে কোনো ইলেকট্রনিক জিনিস কেনা অত্যন্ত শুভ এই দিনটিতে, কারণ অগ্রগতি ও উন্নত জীবনযাত্রার প্রতীক। নম্বর সাত, যানবাহন। এই দিনে গাড়ি, বাইক, স্কুটার কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নম্বর আট, পুঁথি বা ধর্মীয় গ্রন্থ। জ্ঞান ও প্রজ্ঞাকে স্বাগত জানাতে ধর্মীয় বই বা আয়ুর্বেদ সম্পর্কিত গ্রন্থ এই দিনটিতে ক্রয় করা যেতে পারে। নম্বর নয়, শস্য। চাল বা যে কোনো অন্য ধরনের শস্য আপনারা এই দিনে কিনতে পারেন, যা প্রাচুর্যের প্রতীক। নম্বর দশ, পোশাক। পরিবারের সদস্যের জন্য নতুন পোশাক কেনা এই দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, ধনতেরাসের মূল উদ্দেশ্য হলো নতুন ও শুভ কিছু কিনে উৎসবের সূচনা করা এবং জীবনে প্রাচুর্য, স্বাস্থ্য, সমৃদ্ধিকে স্বাগত জানানো। আপনার বাজেট ও প্রয়োজন অনুযায়ী যে কোনো শুভ জিনিসই আপনি কিনে আনতে পারেন এই দিনটিতে। তবে মনে রাখবেন, এই দিনটিতে যা জিনিসই কিনুন না কেন তা যেন ভগবানের পূজা সেবায় ব্যবহৃত হয় এমন জিনিস কিনবেন। এতে ভগবান আপনাদের উপর অতি প্রসন্ন হবেন, কারণ ধনতেরাস মা লক্ষ্মীর একটি দিন। এই দিনে মা লক্ষ্মীর জন্য যে কোনো জিনিস কিনে আনলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। আশা করি বুঝাতে পারলাম যে এই দিনে কোন কোন জিনিসগুলি আপনারা ক্রয় করতে পারবেন সোনা বা রূপা বাদ দিয়ে। যেহেতু সোনার উপর এখন আকাশ মূল্য দাম, তাই এগুলি ক্রয় করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই যে সমস্ত সামগ্রীগুলো তুলে ধরলাম সেগুলি আপনারা ক্রয় করতে পারেন এই দিনটিতে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। সকলকে জানাই শুভ ধনতেরাসের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা লক্ষ্মী দেবীর।